আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি এখনকার ক্লাস। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে লেখাপড়া করছো, তোমাদের জন্য এ পর্যায়ে যে ক্লাসটি বিশেষ গুরুত্বপূর্ণ, সৃজনশীল লেখার নিয়ম বাংলা প্রথম পত্রে এবং একটি তোমাদের কবিতা জন্মভূমি কবিতার একটি সৃজনশীল দিয়ে আলোচনা করে দেখাবো যে সৃজনশীল প্রশ্ন কিভাবে উত্তর করতে হয়। তোমরা জানো আমি মোহাম্মদ আবু কাউসার, সিনিয়র শিক্ষক, আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এবং বাংলা প্রথম পত্র বিষয়ে বোর্ড পরীক্ষক, বাংলার খাতা দেখে থাকি এবং কি ধরনের সৃজনশীল প্রশ্ন লিখতে হয় সে বিষয়টা নিয়ে তোমাদের একটি ভালো ধারণা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা প্রথম যে সৃজনশীল প্রশ্ন যেটি প্রথম পার্বিক সহ বিভিন্ন পরীক্ষায় অংশগ্রহণ করবে, এর আগে কখনো তোমরা এই সৃজনশীল কিভাবে লিখতে হয় এই সম্পর্ক এই বিষয়গুলো জানো না। তো তোমাদের মোটামুটি একটা ধারণা দিব যে যেভাবে লিখতে হয়, আর আস্তে আস্তে লিখতে লিখতে ঠিক হয়ে যাবে। তো ধারাবাহিকভাবে তোমাদের বিভিন্ন ক্লাস আমি দেওয়ার চেষ্টা করব এবং জন্মভূমি কবিতার যে কি ধরনের অনুধাবন প্রশ্ন থাকতে পারে সেগুলোর একটি সাজেশন রয়েছে। তো শুরু করা যাক সৃজনশীল প্রশ্ন উত্তর। তোমরা দেখো যে বাংলা সৃজনশীল উত্তর লেখার নিয়ম। তোমরা অনেকেই ধারণা পেয়েছো, ক্লাসে শিক্ষকরা পড়িয়েছেন। দেখো প্রথমে যে ক অংশ থাকবে এটি জ্ঞানমূলক এবং এখানে নম্বর হচ্ছে 1। উত্তরটি একটি বাক্যে হওয়া বাঞ্ছনীয়, একটি প্যারায় বা একটি অনুচ্ছেদে লেখা উত্তম। তো এক শব্দেও লেখা যায়, তবে যদি 7টা সৃজনশীল লেখো প্রথম 4-5টা এক বাক্যে লেখা উচিত। যদি পরে সময় কম পাওয়া যায় তখন এক শব্দে লিখতে পারো, তবে এক বাক্যে লেখাটা শ্রেয়, উত্তম। তো তোমরা দেখো অনুধাবনমূলক প্রশ্ন দ্বিতীয় অংশ, দ্বিতীয় যে পার্ট, এটার দুইটা অংশ থাকবে, প্যারা 1 জ্ঞানমূলক, প্যারা 2 অনুধাবনমূলক। জ্ঞানমূলক পরবর্তী অনুধাবনমূলক উত্তরের পূর্বাভাস থাকবে, যে এখানে জ্ঞান যে উত্তরটা লিখবে এক লাইনে, তারপরে এখানে পূর্বাভাস থাকবে এবং প্যারা 2-এ এই বইয়ে উল্লেখিত অংশের বা প্রশ্নের ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ এটা অনুধাবনের যে জ্ঞানমূলক, অনেকে হয়তো প্রথমে বুঝতে পারবে না যে কিভাবে লিখতে হয়, একটা পুরা অনুচ্ছেদে লিখতে পারো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে নিয়ম হচ্ছে মানে দুইটা প্যারা করা। এবং তোমরা যেটা ভুল করবে, বা আমি অনেকের পরীক্ষা নিচ্ছি, ক্লাসে করাচ্ছি, তো তোমরা অনেকে কি করছো, স্পেস অর্থাৎ ফাঁকা জায়গাটা কম রাখো। যখন এক প্যারা 1 লিখবে তখন যখন প্যারা 2-এ আসবে তখন যেন ডাবল স্পেস থাকে, অর্থাৎ মনে করো এটা একটা স্পেস, এটা ডাবল হবে।
এটা মনে রাখবে। আর সৃজনশীল যে লিখবে, কিভাবে লিখবে, খাতায় কিভাবে প্রদর্শন করবে, সেটা হচ্ছে লিখবে 1 নং প্রশ্নের উত্তর, তারপরে ব্র্যাকেটে বা অবলিক দিয়ে ক লিখতে পারো। তারপরে আবার দ্বিতীয় নম্বরে লেখার দরকার নাই অনুধাবনে যে 1 নং প্রশ্নের উত্তর খ, তুমি মাঝখানে লিখবে, অনেকে বাম পাশে লেখো, মাঝখানে লিখবে 1 অবলিক খ। অনেকে শুধু খ লেখো, এটা হলেও অনেকগুলো পেজ হলে এলোমেলো হয়ে যায়। যেমন শেষে যে ঘ লেখা, শিক্ষক দেখবে এটা কিসের ঘ, 4-এর ঘ না 10-এর ঘ। তো ওই জন্য প্রত্যেকটা প্রশ্নের সঙ্গে 1 নং প্রশ্ন উত্তর ক, 2 নম্বরে যে অংশটা 1-এর খ, 1 গ, এইভাবে পরিষ্কার করবে। লেখার পর আবার ডাবল স্পেস দেবে। যাদের লেখা অত্যন্ত মানে খারাপ বা সুন্দর নয়, হ্যাঁ হিজিবিজি, তোমরা কি করবে, লেখাগুলো পরিষ্কার করে লেখার চেষ্টা করবে ফাঁকা দিয়ে। এটা হলে লেখা কিন্তু সুন্দর দেখা যায়। আর অনেক সময় আমরা দেখি যে বামে লিখলে ক খ খুঁজে পাওয়া যায় না, ওই জন্য তোমরা ভালো করে খেয়াল করো, প্রশ্নের একটা শেষ হওয়ার পর ডাবল বা 3 ডাবল স্পেস দেবে, খুব বেশি স্পেস দেওয়ার দরকার নেই। আর মার্জিনের জায়গা রাখবে, মার্জিন দেওয়াটা ম্যান্ডেটরি না, ম্যান্ডেট হচ্ছে যে তোমার 1 ইঞ্চি পরিমাণ বাম পাশে খালি রাখা। 3 নম্বর যে অংশ প্রয়োগমূলক, তো এখানেও তিনটা অংশ। প্যারা 1 জ্ঞান, উদ্দীপকের সাথে যে অংশ সাদৃশ্য বৈসাদৃশ্যপূর্ণতা নিরূপণ করা, মিল অমিল হতে পারে, সাদৃশ্য মানে মিল, বৈসাদৃশ্য মানে অমিল। তো এখানে তুমি কি করবা, এক বাক্যে লিখবে। প্যারা 2 অনুধাবন, মূল পাঠের যে অংশ, হ্যাঁ এটা অনেকে হয়তো তোমরা ভুল করতে পারো প্রথম প্রথম। মূল পাঠের যে অংশ উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ বা বৈসাদৃশ্যপূর্ণ বা মিল অমিল বা যেটা পরিলক্ষিত হয় প্রতিফলিত হয় তা ব্যাখ্যা করা। তুমি কি করবা যে 3 নম্বর প্রশ্ন কিন্তু চলে গেল, আমি দেখাচ্ছি একটা প্রশ্ন, তোমরা কি করবে যে উদ্দীপকের যে অংশটা আছে ওটার সঙ্গে মিলিয়ে দেখবা যে মূল গদ্য বা কবিতার বা আনন্দ পাঠের কোন অংশের সঙ্গে মিল হয়, তখন ওই অংশটা ব্যাখ্যা করবে। তারপরে হলো, হ্যাঁ এইখানে একটা ভুল অনেকে করে যে প্যারা 2-এ কোনটা অনেকে ভুল করে উদ্দীপকটা আগে লেখে, তো এটা ভুল করবে না। বিএডে একটা কথা আছে বা শিক্ষকতায় যে আগে জানা থেকে অজানায় যেতে হয়, তাহলে তার মানে কি তুমি মূল গল্পটা বা কবিতাটা জানো, ওই জন্য তুমি এটা আগে আলোচনা করবে। এখানে শুরু করবে কিভাবে, অনেকে অনেক গাইড বা অনেক জায়গায় দেখেছি আমি মন গড়া কথা, এটা কিন্তু লেখা যাবে না। কীরকম, তোমাকে এখানে শুরু করতে হবে জন্মভূমি কবিতায় কবি বলতে চেয়েছেন, বা তুমি যদি বলো যে মিনু, হ্যাঁ গল্পে লেখক বলতে চেয়েছেন, এভাবে শুরু করে যেটা হয়।
তারপরে 3 নম্বর প্রয়োগ, উদ্দীপক অংশ ব্যাখ্যা করা। তোমার উদ্দীপক যে অংশটা যা চেয়েছে ব্যাখ্যা করবা এবং শেষে উদ্দীপক এবং মূল যে কবিতা বা গদ্য হিসাবে একটা ফিনিশিং দিতে চেষ্টা করবে, না হলে কিন্তু সমস্যা নেই। অনেকে এটা গুলাই ফেলো। আর মনে রাখবা এটি গয়ের কিন্তু আকার হবে 10 থেকে 12 বাক্য, ক এক বাক্য, খ হচ্ছে 4 থেকে 5 বা 6 বাক্য, আর ঘ হচ্ছে 12 থেকে 15 বাক্য। তুমি বারবার বলো তোমরা যে কয় পেজ, আসলে পেজ বড় কথা না, তোমার যে চেয়েছে দেখবা যে বিভিন্ন নোট বা গাইডে দেখবে 14-15 বাক্য দিয়ে ঘ শেষ করা হয়েছে। তো তোমরা প্যারা করে এইভাবে লিখবে, আশা করি তোমাদের ভালো হবে। আর উদ্দীপকে যদি অংশ ছোট থাকে, উদ্দীপকের যে কথাটা তুমি জানো এর চেয়ে বাইরে কিছু কথা আছে তুমি জানো, কিন্তু উদ্দীপকে যা দেয়া আছে এর বাইরে যাওয়া যাবে না। মনে করো একটা গল্পের অংশ দেয়া আছে, বাকি অংশটা তুমি জানো কিন্তু ওই অংশটা উল্লেখ নেই, ওটা অ্যান্সার করা যাবে না। তাহলে আমরা তিনটা প্যারা জ্ঞান অনুধাবন হচ্ছে বইয়ের, আর প্যারা 3 প্রয়োগ হচ্ছে উদ্দীপকের প্রয়োগ। উচ্চতর দক্ষতা, এটি কিন্তু আসলে একটি বিষয়। প্যারা 1 জ্ঞান, উদ্দীপকের মূল পাঠের সামগ্রিক দিক ফুটে ওঠেনি বা সামগ্রিক দিক নয় বা সার্থক প্রতিনিধিত্ব করেনি, অনেক ধরনের প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, মন্তব্যটি যথার্থ অনেকে লেখো, কারণটা দেওয়ার চেষ্টা করবে, মন্তব্যটি যথার্থ কারণ এই কারণে, এটা দেয়া কিন্তু ভালো, না দিলে কোনো দুঃখ নেই, ক্ষতি নেই। প্যারা 2 অনুধাবন, আবারও সে একই অবস্থা, মূল পাঠের সামগ্রিক বিশ্লেষণ পর্যালোচনা করা, অর্থাৎ উদ্দীপকের যে অংশটা আছে সেটার সঙ্গে একটা সমন্বয় করা মূল বই থেকে, মূল গদ্য বা কবিতা। তারপরে দেখো প্যারা 3 প্রয়োগ, উদ্দীপক অংশ পর্যালোচনা বা ব্যাখ্যা করা। হ্যাঁ, এখানে তোমার উদ্দীপকের অংশ দেবা, আর যেহেতু প্যারা 4-এ অর্থাৎ 4 নম্বর অংশে দুইটার সমন্বয় আছে, সেখানে এখানে তোমার 3 নম্বর অংশে হ্যাঁ একটা সমন্বয় দেওয়ার দরকার নেই, এটা কিন্তু উদ্দীপক অংশ পর্যালোচনা। তো যদি দিতে চাও সেটা যদি মিলিয়ে দিতে পারো কোনো সমস্যা নেই। মূল পাঠ ও উদ্দীপক অংশের তুলনামূলক বিশ্লেষণ বা পর্যালোচনা ও সিদ্ধান্ত উপনীত হওয়া। হ্যাঁ, এই যে একটা সিদ্ধান্ত, আমি অসংখ্য শিক্ষার্থী দেখেছি শেষে লেখে এক লাইনে শেষ, পরিশেষে বলা যায় মন্তব্যটি যথার্থ। না, এখানে তো 1 নাম্বার, ওখানে 1 2 3 4, এখানে কিন্তু তোমাকে 4 থেকে 5 বাক্য, 3 থেকে 4 বাক্যে একটা সিদ্ধান্তে নিয়ে আসতে হবে, দুইটার মধ্যে একটা সমন্বয়। যেমন ভাব সম্প্রসারণে তোমরা মন্তব্য লেখো এরকম। তো তোমাদের একটা সৃজনশীল দেখায় বুঝিয়ে দিচ্ছি। তাহলে এই যে উচ্চতর দক্ষতা অংশে এটা অনেকগুলো ভাষা আছে, পরিশেষে বলা যায়, সার্বিক দিক দৃষ্টিকোণ থেকে বলা যায়, হ্যাঁ উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে, এরকম অনেকগুলো ভাষা দিতে পারো। এই দুইটার মধ্যে সমন্বয় করে দিতে হবে, তো এটা যেন কোনোভাবে এক বাক্যে শেষ না হয়। আর প্রথম প্রথম একটু ভুল হতে পারে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তবে এখন থেকেই চেষ্টা করো যাতে প্রথম থেকে ভুল না হয়।
তো দেখো, ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র কবিতা জন্মভূমি, প্রথম যে কবিতাটা, এটা থেকে একটা উদ্দীপক দেখো। রাতুলের বাবা উচ্চশিক্ষা ও প্রতিষ্ঠার জন্য রাতুলকে বিদেশে পাঠাতে চায়, কিন্তু সে যেতে চায় না। এদেশে থেকেই সে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ গড়ার কাজে নিজেকে উৎসর্গ করতে চায়। কারণ রাতুল জন্মভূমি বাংলাকে প্রাণের বেশি ভালোবাসে, তাই সে জন্মভূমি ছেড়ে পৃথিবীর কোনো দেশে যেতে চায় না। তাহলে তুমি দেখো কবিতার সঙ্গে মিলে গেল। এখন প্রশ্ন হলো, দেখো প্রশ্নগুলো, কবির চোখ জোড়ায় কিসে? হ্যাঁ, কবি তার জন্মভূমি বাংলা চিরনিদ্রায় শায়িত হতে চান কেন? রাতুলের মানসিকতায় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি কবিতার যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের জন্মভূমি কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশিত হয়েছে কি? তোমার উত্তরের সপক্ষে বিশ্লেষণ করো। হয়েছে কি হয় নাই? তবে মনে রাখবা সাধারণত হয় না, কারণ কি কবিতার বিষয় ব্যাপক আর উদ্দীপকের বিষয় সংক্ষিপ্ত। দেখো প্রথম যে প্রশ্ন, কবির চোখ জোড়ায় কিসে? তার জন্মভূমি কবিতার জন্মভূমি কবিতায় বাংলায় চিরনিদ্রায় শায়িত হতে চান কেন ব্যাখ্যা করো। আবার প্রশ্নটা দিয়েছি, তোমরা উত্তর দেখো। কবির চোখ জোড়ায় জন্মভূমির সূর্যালোকে, এদেশে জন্মগ্রহণ। এখন দেখো এই প্যাটার্নটা খেয়াল করো যে ক্ষয়ের জ্ঞানমূলক অংশ দেখো, এদেশে জন্মগ্রহণ করে কবি জীবনের সার্থকতা অনুভব করেন বলে কবি তার জন্মভূমি বাংলায় চিরনিদ্রায় শায়িত হতে চান। তোমরা হয়তো প্রথম প্রথম যেহেতু জানো না, পরীক্ষায় একসঙ্গে লিখতে পারো, লিখলে স্যাররা 1 বা 2 দিতে পারে, কিন্তু এভাবে কোনো নিয়ম না। তোমরা বিভিন্নভাবে এগুলো পড়বে, বুঝবে। তো এখানে এক নাম্বার কিন্তু তুমি পেয়ে গেলে, এটা যদি ভুল হয় তোমার সমস্যা বলতে কি নাম্বার পাবে না, কিন্তু এই অংশটা তুমি 1 পেয়ে গেলে। দেখো জন্মভূমি কবিতায় জন্মভূমির প্রতি কবির মমত্ববোধ ও গভীর দেশপ্রেম ফুটে উঠেছে। মাতৃভূমির স্নেহছায়ায় কবি যে সুখ ও শান্তি লাভ করেছেন তা অতুলনীয়। জন্মভূমির অপার সৌন্দর্য তিনি মুগ্ধ, মৃত্যুর পরও তিনি দেশের মাটিতেই মিশে থাকতে চান। তাই কবি তার প্রিয় জন্মভূমিতে চিরনিদ্রায় শায়িত হতে চান। দেখো এখানে একটা বাক্য, এখানে একটা বাক্য, 2 3 4 5 6টা বাক্য, একটা দুইটা বেশি হতে পারে কম হতে পারে, তোমার কিন্তু এখানে উত্তর চলে এসেছে। আর এখানে কিন্তু আমার নাম্বার, তোমাদের নাম্বার হবে 1 বা 2, 0 বা কোনো ফ্র্যাকশন নাম্বার দেয়া হবে না। গ, রাতুলের মানসিকতায় রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মভূমি কবিতার যে দিকটি ফুটে উঠেছে তা ব্যাখ্যা করো। জন্মভূমি কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের গভীর দেশপ্রেমের পরিচয় ফুটে উঠেছে, যার সঙ্গে উদ্দীপকের রাতুলের মানসিকতার মিল রয়েছে। দেখছো, গভীর দেশপ্রেম, এখানে গভীর দেশপ্রেমের সঙ্গে মিল রয়েছে। জন্মভূমি কবিতায় কবির গভীর মমত্ববোধ দেশপ্রেমের পরিচয় মেলে। জন্মভূমির বিচিত্র সৌন্দর্য তিনি মুগ্ধ, আর তাই এদেশকে ভালোবেসে কবি এই দেশের মাটিতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। এটা হলো ওই যে উদ্দীপকের আলোকে এটা বইয়ের অনুধাবন।
উদ্দীপকের রাতুল, এর ভুলেও কিন্তু এখানে রাতুলের কথা আসবে না, এটা হচ্ছে শুধুমাত্র ওই প্রশ্নের আলোকে উদ্দীপকের সঙ্গে মিল রেখে বইয়ের অনুধাবন। এইখানে কিন্তু তোমার রাতুল শেষে আসতে পারে। উদ্দীপকের রাতুল একজন প্রকৃত দেশপ্রেমিক। তার বাবা তাকে উচ্চশিক্ষা ও প্রতিষ্ঠা লাভের জন্য বিদেশে পাঠাতে চাইলেও সে যেতে চায়নি, কেননা এই দেশকে সে গভীরভাবে ভালোবাসে আর তাই এদেশে থেকেই দেশ গড়ার কাজে নিজেকে উৎসর্গ করতে চায়। সেই আলোচ্য কবিতায় এরূপ গভীর দেশপ্রেমের পরিচয় মেলে। সে বিবেচনায় উদ্দীপকের রাতুলের মানসিকতায় আলোচ্য কবিতার প্রকাশিত মাতৃভূমির প্রতি গভীর অনুরাগের দিকটি ফুটে উঠেছে। দেখছো, উদ্দীপকের কথা বলার পর মূল গল্প কবিতা এখানে টাচ করা হয়েছে। হ্যাঁ, আলোচ্য কবিতায় এরূপ। এটা হলো সমন্বয় ভালো। তুমি যদি মনে করো গয়ে এখানে শুধু উদ্দীপকের কথা দিবে, কোনো ভুল হবে না। হ্যাঁ, এটা আমরা প্রশিক্ষণে জেনেছি। তবে এখানে যদি তুমি সমন্বয় করে দিতে পারো ভালো। আমরা শেষ অংশে এসেছি। উদ্দীপকের জন্মভূমি কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশিত হয়েছে কি? তোমার উত্তরের সপক্ষে বিশ্লেষণ করো। দেখো, উদ্দীপকের জন্মভূমি কবিতার সমগ্র ভাব প্রকাশিত হয়নি। ওই যে বললাম যে বেশিরভাগই ক্ষেত্রে হয় না, কারণ জন্মভূমি কবিতা আরও বিভিন্ন বিষয় পরিলক্ষিত হয় বা হয়েছে। জন্মভূমি কবিতা দেখছো, এখানে জন্মভূমি কবিতা দিয়ে শুরু করতে হবে, এখানে অবশ্য উদ্দীপক দিয়ে শুরু করা যাবে না। কবির গভীর দেশপ্রেম ও মমত্ববোধ ফুটে উঠেছে। এই দেশে জন্মগ্রহণ করে কবি নিজেকে ধন্য মনে করেছেন। জন্মভূমির বিচিত্র সৌন্দর্য তার মনকে আকুল করে, তাই এদেশের মাটিতে চিরনিদ্রায় শায়িত হওয়ার বাসনা ব্যক্ত করেছেন কবি। এখানে কিন্তু তোমার বেশি কথা লেখার দরকার নেই, বেশি কথা লিখলে তুমি সৃজনশীল শেষ করতে পারবে না। আজকে একজনকে লেখালাম, দেখি অনেক বড় লিখছে। যাই হোক, তো তোমরা এই কাজটা করবে না। উদ্দীপকের রাতুল জন্মভূমি বাংলাকে গভীরভাবে ভালোবাসে, তাই মাতৃভূমির স্নেহছায়া ছেড়ে সে বিদেশে যেতে চায় না। দেশে থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে দেশ গড়ার কাজে নিজেকে উৎসর্গ করতে চায়। এর মধ্যে দিয়ে দেশের প্রতি তার গভীর মমত্ববোধের পরিচয় মেলে। জন্মভূমি কবিতা, এটা দেখো, হ্যাঁ, এর 4 নম্বরের যে অংশ, শেষ অংশ দেখো, কবিতায় কবি জন্মভূমিকে ভালোবাসার মাধ্যমে মাঝে জীবনের সার্থকতা অনুভব করেন। তাই কবির একান্ত ইচ্ছা মৃত্যুর পরেও যেন তিনি মাতৃভূমির স্নেহ সান্নিধ্যে থাকতে পারেন। অন্যদিকে উদ্দীপকের রাতুল, দেখছো এখানে অন্য উদ্দীপকের কথা চলে আসছে। বাবা ভবিষ্যৎ জীবনের কথা ভেবে উচ্চশিক্ষার জন্য রাতুলকে বিদেশে পাঠাতে চাইলেও মাতৃভূমির কথা চিন্তা করে সে দেশেই থেকে যেতে চায়। এর মধ্যে দিয়ে তার দেশপ্রেমের পরিচয় মেলে। তবে দেশপ্রেম ছাড়াও কবিতাটিতে জন্মভূমির প্রকৃতির সৌন্দর্য, কবির অন্তিম ইচ্ছা সহ আরও নানা দিক উঠে এসেছে। উদ্দীপকে এসব বিষয়ের উল্লেখ নেই, সে বিবেচনায় উদ্দীপকে আলোচ্য কবিতার সম্পূর্ণ ভাব প্রকাশিত হয়নি। তোমাদের কথা এর চেয়ে ভালো বা মন্দ হতে পারে, তবে মূল কথা যদি আসে তোমরা ফুল নাম্বার পাবে। আর একটা কথা বলি, ঘ অংশে কিন্তু তিনটা প্যারা বা 5 প্যারাও হতে পারে, আমাদের যে প্রশিক্ষক বলেছেন, তবে যেভাবে চেয়েছে সেভাবে দিতে হবে। তেমন না যে 4টা প্যারা না দিলে ভুল হবে।
তো যাই হোক, তোমরা সৃজনশীলটা আশা করি বুঝতে পেরেছো। আরও অনেক সৃজনশীল দেওয়া হবে, যে তোমরা প্রশ্ন করবা, কোনো সমস্যা হলে কমেন্টে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখো, জন্মভূমি কবিতার ওপর অনুধাবনমূলক প্রশ্নের সাজেশন। খেয়াল করো। আচ্ছা, এখানে যে প্রশ্নগুলো দিয়েছি দেখো, মা মাতৃভূমি মানুষের এত আপন কেন ব্যাখ্যা করো, জানি না তো ধন রতন আছে কিনা রানীর মতন ব্যাখ্যা করো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষ, এগুলোই গুরুত্বপূর্ণ। কিভাবে কবির অঙ্গ জুড়ে ব্যাখ্যা করো, কবি এদেশে জন্মগ্রহণ করে নিজেকে সার্থক মনে করেন কেন ব্যাখ্যা করো, জন্মভূমির ছায়ায় এসে কবির অঙ্গ জুড়ায় কেন ব্যাখ্যা করো, কবি তার জন্মভূমি বাংলায় চিরনিদ্রায় শায়িত হতে চান কেন। তো তোমরা দেখো এই প্রশ্ন উত্তরগুলো দুইটা ভাগ করবে এবং সম্ভব হলে পরবর্তীতে তোমাদের যে টার্ম পরীক্ষার আগে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তোমাদের এখন বৈশাখের সময়, তো আমরা খুব তাড়াতাড়ি বৈশাখের পয়লা বৈশাখ চলে আসছে। তো তোমরা এটি উদযাপন তো আছেই, বাঙালির জাতীয় চেতনা আমাদের। তো এই সময়ে তোমাদের একটি সংশ্লিষ্ট ছবি দিয়েছি, হ্যাঁ, ফুলের। যাই হোক, তোমরা এই ফুলের মতো শিশু, তোমরা কোমল মানসিকতার, তো লেখাপড়ার মাঝে থাকতে হবে, কারণ তোমরা কেবল ষষ্ঠ শ্রেণীতে লেখাপড়া করো। তবে যারা ষষ্ঠ থেকে একাদশ দ্বাদশ পর্যন্ত কিন্তু সৃজনশীলের নিয়ম এক, তোমরাও দেখতে পারো সবার জন্য। আমি ধারাবাহিকভাবে অন্যান্য ক্লাসের সৃজনশীলগুলো দেওয়ার চেষ্টা করব। বাংলা দ্বিতীয় পত্র আছে, বিভিন্ন বিষয়। তো আশা করি তোমরা এই একটি ক্লাসের মাধ্যমে সৃজনশীল সম্পর্কে অনেকটা ধারণা পেয়েছো। তোমরা যদি ভালো করে লিখতে পারো, ফলো করো, তাহলে আমার এই ক্লাস নেওয়ার সার্থক হবে বলে মনে করি। তবে আবার বলি, তোমরা স্পেসিংটা ঠিক রাখবে। ১ নং প্রশ্ন উত্তর ক, তার মাঝখানে ১ খ, তারপরে ১ গ দিয়ে ডাবল স্পেস দেবে এবং প্যারাগুলোকে স্পেস দিয়ে লিখবে। আর শেষে এক লাইন দুই লাইন ঘেসে ঘেসে লেখার দরকার নেই। আর সৃজনশীল যে কোনো জায়গা থেকে শুরু করা যায়। তো তোমরা যদি এটি থেকে ফলপ্রসূ কোনো ফলাফল পাও তাহলে নিজেকে ধন্য মনে করব। তো ভালো থেকো, ভালো পড়াশোনা করো, হ্যাঁ, স্রষ্টার নাম স্মরণ করো, পরবর্তী ক্লাসে অপেক্ষায় থেকো, এই আশাবাদ ব্যক্ত করে এখনকার ক্লাস শেষ করছি।